সপ্তাহখানেক ধরে বাংলাদেশের ডিফেন্স কমিউনিটির হট টপিক হল বাংলাদেশের রাফালে ডিল, যার সূচনা হয়েছিল গত ২৭শে অক্টোবর ভারতের সংবাদ মাধ্যম the Sunday.
France ने बांग्लादेश को कह दिया कि आप हमसे राफेल फाइटर जेट ले ली। तो चलिए इस बारे में आज बात करेंगे कि क्या बांग्लादेश J-10C, JF-17 thunder या राफेल फाइटर जेट लेने वाला है। इन सब में से कौन सा फाइटर जेट बांग्लादेश खरीदेगा और अपनी आर्मी में यूज़ करेगा, तो इस बारे में वीडियो में बात करते
সপ্তাহখানেক ধরে বাংলাদেশের ডিফেন্স কমিউনিটির হট টপিক হল বাংলাদেশের রাফালে ডিল, যার সূচনা হয়েছিল গত ২৭শে অক্টোবর ভারতের সংবাদ মাধ্যম the Sunday গার্ডিয়ানের সংবাদ প্রকাশ করার পর থেকে। রাফাল যুদ্ধবিমান ক্রয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি চায় বাংলাদেশ শিরোনামে the Sunday গার্ডিয়ানে একটি প্রতিবেদন প্রকাশিত হয়।
हैं। ओके
এরপর ৩০ অক্টোবর আর্মি রিকগনিশনের সাইটে দেখলাম ২.৫ বিলিয়ন ইউরোর ডিল বা ৩ বিলিয়ন ডলারের ডিল। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চারটা রাফালে F-3R, যেখানে তিনটি টু সিটার এবং একটি সিঙ্গেল সিটার, সাথে আটটা F-4 single সিটারের কথা উল্লেখ করা হয়েছে ভিডিওর টাইটেলে যেটা উল্লেখ করেছি।
ओके
২৭শে অক্টোবর ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday গার্ডিয়ানের সংবাদ প্রকাশ করার পর এই প্রতিবেদন প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টস নামের ফেসবুক পেজ জানানো হয়, প্রকাশিত ওই খবর সত্য নয় এবং অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের কোনো চুক্তির সম্ভাবনা সম্পর্কে অবগত নয়।
ओके
প্রেস উইংয়ের পোস্টে আরও উল্লেখ করা হয়, শেখ হাসিনার নেতৃত্বে স্বৈরাচারী সরকার ক্ষমতায় থাকাকালীন ২০১৯ সালে রাফালে ক্রয় চুক্তিটি ঢাকা ও প্যারিসের মধ্যে আলোচনার পর্যায়ে ছিল।
ओके
করোনা মহামারীর কারণে এটি স্থবির হয়ে পড়ে।
सही।
আলোচনা পুনরায় শুরুর জন্য বাংলাদেশ ফ্রান্সের কাছে এখনো আনুষ্ঠানিক অনুরোধ পায়নি।
ओके
আপনারা জানেন, বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে বর্তমানে সবচেয়ে নাজুক অবস্থানে আছে। কোনো এক অজানা কারণে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন হয়নি, বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তার জন্য যা বড় হুমকি স্বরূপ। এখন আপনি যদি খুব দ্রুত যুদ্ধবিমানের ডিল প্লাস ডেলিভারি পেতে চান, তাহলে স্বল্প খরচে চাইনিজও হবে বেস্ট অপশন, কারণ এমআরসিএ বা মাল্টিরোল ফাইটার প্রজেক্ট বাংলাদেশের সামরিক পাড়ার একটি পুরনো ইস্যু। নাটকীয়তা, জল্পনা কল্পনা ছাড়া আমরা কিছুই পাইনি। তাই আমার মতে $৩ বিলিয়ন রাফালের পেছনে খরচার চেয়ে আপাতত চীন থেকে আমরা সিঙ্গেল ইঞ্জিন হিসেবে J-10C বিবেচনা করতে পারি। আর চীনের তৈরি ফাইটার ইউরোপীয় ফাইটারের অর্ধেক দামেই পাওয়া যাবে, ফলে বিশাল বাজেটের প্রয়োজন হবে না। বেঁচে যাওয়া টাকায় দেশের লং রেঞ্জ অ্যাটাক ড্রোন তৈরির মতো অপশন খোঁজা ভালো, কারণ সাম্প্রতিক যুদ্ধ বাস্তবতায় মনে হয়েছে ইয়েমেনের হুতিরাও অনেক দেশের প্রচলিত সেনাবাহিনীর চেয়ে বেশি ডিটারেন্স রাখে। আর ভবিষ্যতে এমআরসিএ প্রজেক্টের অধীনে বাংলাদেশের ডাবল ইঞ্জিনের এক স্কোয়াড্রন ফাইটার জেট কেনার সম্ভাব্য অপশন পাওয়া যাবে। এবার আসি কেন আমরা চীনের সিঙ্গেল ইঞ্জিন J-10C কে বিবেচনা করব। আমাদের পাইলটগণ সব থেকে বেশি সংখ্যক চীনের তৈরি ফাইটার ব্যবহার করে। যদি আমরা চীনের তৈরি ফাইটার গ্রহণ করি, তাহলে পাইলট ট্রেনিং আমাদের জন্য সহজ হবে।
ओके
আর আমাদের পাইলটগণ আগে থেকেই চীনের যুদ্ধবিমানে অভ্যস্ত, ইউরোপের ফাইটার অনেক উন্নত মানের, এটা ঠিক, কিন্তু ইউরোপের একটি বড় সমস্যা হচ্ছে নিষেধাজ্ঞা এবং শর্ত আরোপ করা। কোনো ঝামেলা তৈরি হলে উক্ত সমরাস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা দেওয়া নতুন কিছু না। যদি তারা ব্যবহারে নিষেধাজ্ঞা দেয় তাহলে আধুনিক ফাইটার জেট থাকার পরেও আমাদের পঙ্গু হিসাবে বসে থাকতে হবে। নিজেদের ভয়াবহ পরিণতি বরণ করা ছাড়া কিছু করার থাকবে না। কিন্তু চীন থেকে অস্ত্র নিষেধাজ্ঞার সম্ভাবনা নেই। চীনা বিমানের মেইনটেন্যান্স সহ যাবতীয় কাজ যদি আমরা দেশে করি তাহলে আমাদের অ্যাভিয়েশন সেক্টর অভিজ্ঞতায় অনেক এগিয়ে যাবে নিঃসন্দেহে। ভবিষ্যতে এই প্রযুক্তি কাজে লাগাতে পারবে বাংলাদেশ। এছাড়া মাল্টিরোল ক্যাপাবিলিটি ও ওপেন স্ট্রাকচারের এই বিমানে কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে যে কোনো হেভি মডিফিকেশন করা সম্ভব। এটি একই সাথে চাইনিজ ও রাশিয়ান যুদ্ধাস্ত্র বহন করতে সক্ষম, আর চীনের লং রেঞ্জ বিভিআর মিসাইল PL-15ও বহন করতে পারে। এতদিন পাকিস্তানের লিডিং ফাইটার ছিল F-16, যেগুলো এখন ধীরে ধীরে রিপ্লেস করা হবে। সে কারণেই নতুন হাই এন্ডুরেন্স লিডিং ফাইটার হিসাবে J-10C কে বেছে নিয়েছে পাকিস্তান। এখানে অনেকেই প্রশ্ন করবেন, যাই হোক J-10C কি রাফালে ফাইটারের মোকাবেলা করতে পারবে?
Okay.
আপনার এই সম্পর্কিত ভিডিওর জন্য কমেন্ট বক্সে নক দিলে নেক্সট ভিডিওতে বিস্তারিত এই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও চাইতে কমেন্ট বক্সে লিখে জানান। আপনার কাঙ্ক্ষিত নতুন ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাআল্লাহ।
No. Okay. जैसे आप सबको पता है कि बांग्लादेश अपनी आर्मी को ताकतवर बनाने के लिए हर मुमकिन कोशिश करने की बात कर रहे हैं। आज भी अगर हम देखें तो आपके साथ शेयर कर रहे थे कि भाई बांग्लादेश राफेल फाइटर जेट की बात कर रहा है। फ्रांस बेसिकली कह रहा है कि बांग्लादेश को कि आपने हमसे राफेल फाइटर जेट लेने की बात की थी, तो काइंडली इस डील को कंप्लीट करें। कई अरसे से ये डील जो है वो जंग खा रही है, तो आपने ये डील कंप्लीट कर लेनी है, जिससे आपकी आर्मी को और हमारे इस इकॉनमी को काफ़ी फ़ायदा होने वाला है। क्योंकि अगर आप हमसे फाइटर जेट्स लेंगे तो ये हमें काफ़ी ज़्यादा फ़ायदा होने वाला है। और यही चीज़ देख के हमें भी काफ़ी अच्छा लग रहा है कि भाई बांग्लादेश जो है AK-15 और इसके अलावा JF-17 thunder, J-10C और इसके अलावा J-15 के नाम से भी कोई फाइटर जेट लेने की बात कर रहे हैं। तो अभी कंफर्मेशन तो बांग्लादेश की तरफ से नहीं है कि बांग्लादेश कौन सा फाइटर जेट लेगा या कौन से फाइटर जेट में बांग्लादेश को काफ़ी अच्छी अपॉर्चुनिटी हासिल हो सकती है या है। तो इन सब चीज़ों के बारे में बाद में फिर बात करेंगे कि कौन सा बांग्लादेश के लिए काफ़ी अच्छा साबित हो सकता है। वेल, आप लोगों ने वीडियो देखी और अच्छी लगी है तो वीडियो को लाइक लाजमी करिएगा। आपके साथ इसी तरीके से वीडियो शेयर करते रहेंगे और आपको बताएंगे कि बांग्लादेश कौन सा फाइटर जेट लेने वाला है इस टाइम पे। तो यही बात की जा रही है कि J-10C के बाद आप बांग्लादेश राफेल फाइटर जेट लेगा। इससे पहले बांग्लादेश ने यह कहा था कि हम JF-17 thunder का ब्लॉक 3 खरीदने।